আপনার শ্রী রাতুল চরণে অগণিত দণ্ডবত প্রণাম। গুরুদেব, আমি বিউটি বড়াল, খুলনা থেকে, বাংলাদেশ থেকে বলছি। পূজা ও ভজনের মধ্যে পার্থক্যটা কি? পূজা মানে তো পূজাই করা, ভগবানকে পূজা করলাম, আরতি করলাম, কীর্তন করা, নাম জপ করা, ভগবানের সামনে হাত তালি দিয়ে কীর্তন করা, ভাগবত পাঠ করা, প্রসাদ গ্রহণ করা, এসব ভজনের পরিপাটি। ভজন কথাটা ব্যাপক, পূজা মানে শুধু পূজা করা। পরবর্তী প্রশ্ন, সুশান্ত রানা, পূর্ব মেদিনীপুর। শুদ্ধ ভক্ত দর্শন করলে চেতনা নির্মল হয়, চেতনা পরিবর্তন হলেই বুঝতে পারবো শুদ্ধ ভক্ত। মানে প্রশ্নটা নেই তো এখানে, প্রশ্ন করেননি আপনি। যদি বলেন চেতনা শুদ্ধ হয়েছে আমি কি করে বুঝবো, নিজে থেকে অনুভব করবে। প্রভুপাদ বলেছেন বা ভাগবতম বলছে যে আপনার ক্ষুধা লেগেছে, আপনি বলবেন আমার যে পেট ভরলো আমি কি করে বুঝবো? বোঝাতে হবে আপনাকে, না সেমিনার দিতে হবে, না ক্লাস করাতে হবে যে এই তোমার পেট ভরেছে, কত ইঞ্চি পেট ভরেছে, কি হয়েছে বলো তো? না, আমি তৃপ্তি। তখন নিজে অনুভব করতে পারবেন। পরবর্তী প্রশ্ন, আমি শ্রাবন্তী নস্কর, হুগলি থেকে। মহারাজ, আমার প্রশ্ন আছে, ঋতুকালে 4 দিন দ্বাদশ সঙ্গে তিলক করা যায়? এটা বিষয়ে অনেকবার আলোচনা করেছি, সব কিছু করবেন। ভগবানের চরণে তুলসী দিতে পারে, অবশ্যই দেবেন। ভগবানকে ভোগ নিবেদন করতে পারি, তার মানে ভগবানকে ভোগ নিবেদন করতে পারি মানে আপনার 4 দিন যে ঋতুমতী হন, 4 দিন খান না, উপবাস থাকেন। আপনি বলবেন আমি তো খাই, তাহলে ভগবান খাওয়াতে হবে। যদি আপনার বাড়িতে কেউ দ্বিতীয় ব্যক্তি থাকেন, ভোগ নিবেদন করবে, সেই পূজা করবে, আপনি করবেন না। যদি না থাকে অবশ্যই করবেন। আরতি করতে কিন্তু বোধ হয়, অবশ্যই হতে পারে, যদি কেউ থাকে তাকে দিয়ে করাবেন, আর যদি কেউ না থাকে আপনি সব করবেন। বাড়ি যখন কেউ এটা উত্তর দিলাম। মহারাজ, আরেকটি প্রশ্ন, মহারাজ ভক্তিপথে এসে জানলাম এখনকার ব্রাহ্মণ শুদ্ধ নয়। আমাদের যৌথ পরিবারে এক পুরানো পুরোহিত বাড়িতে মনসা পূজা করতে আসেন, তাকে কি মানা করা উচিত? সেটা আপনার ব্যাপার। আমরা মনসা পূজা করতেও বলি না, ভগবানের পূজা করুন। ভগবানের পূজাটা আপনি নিজে হাতে করবেন, ওনাকে মানা করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার। আমরা নীতি কথাটা বলছি, কিন্তু মনসা পূজা ওনাকে বারণ করলে আপনাকে করতে হবে।
মহারাজ, পানিহাটিতে কি করে আপনার সাথে সাক্ষাৎ করব? আমার ছোট্ট একটা প্রচার কেন্দ্রে সব ভক্তের সাক্ষাৎ করাতে চাই। পানিহাটিতে আমাকে ফোন করবেন, আমি তো ফোনে থাকবো। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। আমি সাধু হৃদয় সব্যসাচী দাস। আজকে যে চোরের কাহিনী বললেন তার সাথে আমার জীবনের অনেকটা মিল রয়েছে। মহারাজ, আমিও আগে এক জঘন্য জীবনযাপন করতাম, শুধুমাত্র সাধুসঙ্গ করার ফলে আর সত্য কথা বলতে শুরু করাতে আমি এবছর নৃসিংহ চতুর্দশীতে শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা পেয়েছি। আমার প্রশ্ন হলো, আমরা মজা করে অনেক সময় মিথ্যা কথা বলি, তার জন্য কি পাপ হয়? যদি মনে করেন পাপ বন্ধ করবেন, এখন পাপ বুদ্ধি হচ্ছে তো, যতটুকু সম্ভব আমাদের সৎপথে সৎ কথা বলা উচিত। পূর্ণিমা চক্রবর্তী হাওড়া থেকে, গুরু মহারাজ প্রণাম। অনলাইনে সাধু দর্শন লাভ করে কৃপা লাভ করতে পারে যদি একটু বুঝিয়ে দেন। অবশ্যই বোঝানোর কিছু নেই তো। আপনি কি অনলাইনে ক্লাস শুনে উপকৃত হচ্ছেন? সেটাই বুঝলেই হবে যে না, আমি ভক্তিপথে এগোচ্ছি, আমি অনেক কিছু জানতে পারছি, সৎ জিনিসটা আমি চিনতে পারছি। জগতে ধর্ম নামে অনেক কিছু চলছে, প্রকৃত ধর্মের পথটা আমি খুঁজে পেয়েছি। যদি উপকৃত হন ওটাই বোঝানো, আর বোঝানোর কিছু নেই তো। সর্বসিদ্ধি হয় বলা হয়েছে, কিছুটা তো সিদ্ধি পাচ্ছেন। পরবর্তী প্রশ্ন সৌদি থেকে রিপন দাস। মহারাজ, আমিষ খেলে কি তুলসী গাছের মালা দিয়ে জপ করতে পারবে? পারবে না। যেভাবেই জপ করুন, কোন মালায় জপ করবেন, যেই মালা পাবেন জপ করুন। সাধারণত আমরা মন্দিরে থাকি, আমাদেরকে বেলকাঠের মালায় দেওয়া হয়েছে অভ্যাস করার জন্য। দীক্ষার সময় গুরুদেব তুলসী মালা দেন, কিন্তু অনেকে তুলসী মালা জপ করছেন দীক্ষা না হলেও। তা আপনার কাছে যে মালাটি পাবেন সেটা দিয়ে জপ করুন। জপ করাটা মুখ্য, এই মালা করব না ওই মালা করব, জপটা করতে হবে।